যে আজকের এই পঁচিশ বছর পূর্তির যে অনুষ্ঠান, রজত জয়ন্তী অনুষ্ঠান, এটি স্মৃতির রোমন্থনের অনুষ্ঠান, এটি আনন্দের অনুষ্ঠান, এটি আমাদের ভবিষ্যৎ পথ চলার অনুষ্ঠান। আর এই অনুষ্ঠানটি আনুষ্ঠানিকভাবে শুরু করার আগে যে নামগুলো আমি স্মরণ করতে চাই, যে নামগুলো স্মরণ না করলে আজকে আমাদের এই পঁচিশ বছরের অনুষ্ঠানটি অপূর্ণ থেকে যাবে, তারা হচ্ছেন প্রতিষ্ঠাতা মহোদয়ের গর্বিত পিতা মরহুম সিরাজুল ইসলাম, প্রতিষ্ঠাতা মহোদয়ের রত্নগর্ভা জননী মরহুম বেলা বেগম, কলেজের সার্বক্ষণিক অভিভাবক জনাব সেকান্দর আলী শিকদারের প্রাণপ্রিয় সহধর্মিণী মরহুম জবেদা বেগম, যাদের উৎসাহ এবং অনুপ্রেরণায় আজকে এই কলেজটি তিলে তিলে তিলোত্তমাতে পরিণত হয়েছে। আমরা শ্রদ্ধাভরে স্মরণ করতে চাই এই কলেজের আমাদের প্রতিষ্ঠাতা মহোদয়ের স্বপ্ন পূরণে যারা সাংগঠনিক কমিটির সদস্য হিসেবে আমাদের প্রতিষ্ঠাতা মহোদয়ের সারথি হিসেবে ছিলেন, তাদের মধ্যে অকাল প্রয়াত অধ্যাপক হজরত আলী দেবল, মরহুম জননেতা হাসমত আলী, মরহুম আজিজুর রহমান, মরহুম আব্দুল বাসেত তালুকদারের কথা আমরা শ্রদ্ধাভাবে স্মরণ করি। এই কলেজের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ মরহুম খলিলুর রহমান স্যার এবং মরহুম অধ্যক্ষ ফজলুল হক স্যারের কথা শ্রদ্ধাভরে স্মরণ করছি এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আমরা কৃতজ্ঞতা চিত্তে স্মরণ করতে চাই কলেজ সাংগঠনিক কমিটির যিনি সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করেছিলেন, তাদের মধ্যে এখনও জীবিত রয়েছেন অধ্যাপক হাসান হাফিজুর রহমান, জনাব মোজাম্মেল হক হিরু, জনাব মোহাম্মদ বাবর আলী তালুকদারের কথা শ্রদ্ধাভরে স্মরণ করছি। আমরা কৃতজ্ঞতা চিত্তে স্মরণ করতে চাই Rajabari গ্রামের যে সমস্ত ভূমিদাতা যারা এই কলেজের জন্য জমি বিক্রি করে আমাদের প্রতিষ্ঠাতা মহোদয়কে সহযোগিতা করেছিলেন, সেই ভূমি যারা দিয়েছিলেন তাদের কথা কৃতজ্ঞতা ভরে স্মরণ করছি। এবং সর্বোপরি আমাদের এলাকাবাসীর বীর জনতা, বিশেষ করে Rajabari র বীর জনতা, যারা অতন্ত্র প্রহরী হিসেবে উপজেলার একমাত্র মহিলা কলেজটিকে সার্বক্ষণিক তারা পাহারায় রেখেছেন, আমি Rajabari গ্রামের বীর জনতার প্রতিও শ্রদ্ধা জানিয়ে অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করার জন্য মঞ্চে আমন্ত্রণ জানাবো প্রথম বর্ষের মেধাবী ছাত্রী মারিশাকে। কোরআন তেলাওয়াত পড়বে মারিশা।
আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। সাদাকাল্লাহুল আযীম। এরশাদ করা হয়েছে, আপনি কি দেখেননি আপনার প্রতিপালক হস্তি বাহিনীদের ওপর কিরূপ আচরণ করেছিলেন? তিনি কি তাদের কৌশল ব্যর্থ করে দেননি? তিনি প্রেরণ করেছেন ঝাঁকে ঝাঁকে পাখি, যারা তাদের ওপর নিক্ষেপ করেছে পাথুরে কঙ্কর। অতঃপর তিনি তাদের ভক্ষিত তৃণসাদৃশ্য করেছেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মারিশাকে। এ পর্বে পবিত্র গীতা থেকে স্তোত্র পাঠ করবেন কলেজের প্রথম বর্ষের ছাত্রী স্বর্ণা পাল। স্বর্ণা পালকে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
নমস্কার। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহम् পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে, সম্ভবামি যুগে যুগে। নমস্কার।
ধন্যবাদ স্বর্ণাকে। এ পর্বে স্বাগত বক্তব্যের পালা। স্বাগত বক্তব্য উপস্থাপন করার জন্য বিনয়ের সাথে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি কলেজের যোগ্য এবং দক্ষ অধ্যক্ষ, যার সুচিন্তিত মতামতে এবং সুচিন্তিত দিক নির্দেশনায় কলেজটি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে, অধ্যক্ষ মোহাম্মদ শহীদুল ইসলাম স্যারকে স্বাগত বক্তব্য উপস্থাপন করার জন্য অনুরোধ করছি।
সঠিক সময়ে এই অনুষ্ঠান শুরু করতে পারিনি বিদায় দুঃখ প্রকাশ করছি। আজকে পঁচিশ বছর আমাদের মূল আকর্ষণ ছিল আমাদের র্যালি শোভাযাত্রা, সেটা সঠিক সময় করতে পারিনি নাই, যার কারণে আমি দুঃখ প্রকাশ করছি। এখানে আমি অত্যন্ত খুশি এবং আনন্দিত। আমাদের প্রধান অতিথি স্যার, উনি আমাকে বলেছিলেন প্রিন্সিপাল সাহেব আমি ছুটিতে থাকবো, তো আমি বলছি স্যার একটু চেষ্টা করেন, মেয়েদের কলেজ ভালো লাগবে আপনার। সে স্যারকে প্রথম ধন্যবাদ জানাচ্ছি। আমাদের উপজেলা নির্বাহী অফিসার এখানে উপস্থিত আছেন, এই কলেজের প্রতিষ্ঠাতা জনাব লুৎফর রহমান মতিন স্যার, Kalihati থানার অফিসার ইনচার্জ, উনিও আমাকে বলেছিল যে চেষ্টা করব, উনি আমাদের মাঝে উপস্থিত। আমার পাশের কলেজ থেকে এসেছেন vice principal sir lion Ferdous Alam Firoz কলেজের প্রিন্সিপাল স্যার, মধুপুর শহীদ স্মৃতির প্রিন্সিপাল স্যার, এই কলেজের সবসময় যিনি সময় দেয় সেকান্দর আলী লেবু ভাই, আমার চাচা তালেব চাচা, মকবুল ভাই, বিশু চাচা, আলমগীর। সময় স্বল্পতার কারণে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে আমার মেয়েরা যারা উপস্থিত হয়েছে এই গরমের মধ্যে। আমি তোমাদের অনুরোধ করব, স্বল্প সময়ের মধ্যে বক্তব্য শেষ হবে, তোমরা চুপ করে বসো। আমি স্মরণ করছি এই কলেজ যারা চিন্তা করেছিলেন, আমি গভীরভাবে শ্রদ্ধা করে স্মরণ করছি, আল্লাহর কাছে দোয়া করছি। এই ছয় পাঁচজন যাদের আমরা Elenga পঞ্চ পাণ্ডব বলতাম, সেখানে মোজাম্মেল হক হিরো আমার বন্ধু, আব্দুল বাসেত তালুকদার, হজরত আলী দেবল, বাবল আলী তালুকদার, এদের মাঝখান থেকে হাসমত আলী চেয়ারম্যান, হাসমত আলী নেতা, উনি পরপারে চলে গেছেন। আব্দুল বাসেত তালুকদার উনি পরপারে চলে গেছেন। আমি তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। আর যারা বেঁচে আছেন এখন, আমাদের হিরু সাহেব বেঁচে আছেন, হাসান স্যার বেঁচে আছেন, তাদের গভীরভাবে আমি স্মরণ করছি। এই কলেজটি দুই হাজার সালে প্রতিষ্ঠিত হয়েছে, পঁচিশ বৎসর। আমি এখানে প্রিন্সিপাল হয়ে আমার বয়স ছয় বছর, কিন্তু আমি এলাকার মানুষ, আমি দেখেছি, আমি শুনেছি এই কলেজে লেখাপড়ার মান, এই কলেজের শিক্ষক ছাত্রীদের যে একটা ডিসিপ্লিন, এটা অনেক সুন্দর। আমি শোনার কারণে আমি দুই হাজার আঠারো সালে পনেরো তারিখে অধ্যক্ষ হিসেবে এই কলেজে জয়েন করেছি। এই ছয় বছরের কথাই আমি বলবো। এই ছয় বছরে আমি সরকারি কোনো অনুদান এ পর্যন্ত আমি পাইনি।
আমি স্বীকার করছি জনাব লতিফ সিদ্দিকী সাহেবকে, যিনি অল্প সময়ের মধ্যেও উনি এসে এই কলেজকে বত্রিশটা চেয়ার, যে চেয়ারে আমার তালেব চাচা, মকবুল ভাই, বিশু চাচা বসে আছেন, এক মাসের সময়ের মধ্যেই উনি বত্রিশটা চেয়ার, চারটে বড় টেবিল দিয়েছেন। আমি তাকে গভীরভাবে স্মরণ করছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। তারপরে বিল্ডিংয়ের জন্য অনেক আবেদন করেছি, কিন্তু আমি সেটা পাইনি। একটি কারণ, আমি যখন অফিসে যোগাযোগ করেছি তখন সবাই আমাকে একটি কথা বলেছেন, স্থানীয় এমপির ডিও লেটার লাগবে, যা আমি আনতে ব্যর্থ হয়েছি, যা আমি পারিনি। আমি শেখ রাসেল ল্যাব, তার জন্য তিনবার দরখাস্ত করেছি। একটিবার ঢাকা থেকে আমাকে বললেন আপনি পাননি, আপনার ল্যাব তো চলে গেছে। সে ল্যাবটি Kalihati থেকে উধাও হয়েছে। আমি পরে খোঁজ নিয়ে দেখলাম Kalihati আসার পর Kalihati আসার পর সেই ল্যাব Kalihati থেকে অন্য প্রতিষ্ঠানে সেটা চলে গেছে। আমি শিক্ষা মন্ত্রণালয়কে জানিয়েছি যে আমাকে ফোন দিয়েছে স্যার, আমি পাইনি। দুঃখ হলো সত্য কথা, আমার কলেজের মেয়েরা একটি মাত্র টিউবওয়েল, এই টিউবওয়েলে এত আয়রন, আয়রনের কারণে মেয়েরা পানি খেতে পারেনি। আমি আজকে আমাদের ইউএনও স্যারকে পেয়েছি। আমি আপনার অফিসে তিন চারবার অ্যাপ্লিকেশন করেছি। আমার একটি সাবমার্সিবল গভীর নলকূপ আমি কয়েকবার চেয়েছি, ছোট হলেও আমি আপনার কাছে আবেদন করব, মনে হয় দরখাস্তটা আপনার অফিসে আছে। মেয়েরা পানি খেতে পারেনি। আজকে উনি এসেছেন, আসলে উনি সরকারি লোক, রাজনৈতিক লোক না, বড় কিছু চাইও তো লাভ নাই। চারতলা বিল্ডিং খুবই দরকার, কিন্তু আসলে আমার মনে হয় ওনারা আয়ত্তের বাইরে। সো আমি স্যারের কাছে অনুরোধ করব, আমার এখানে প্রায় এগারোশো মেয়ে, এই মেয়েরা বিশুদ্ধ পানি খেতে পারেনি। যদি আমাকে একটি সাবমার্সিবল দিতেন তাহলে হয়তো মেয়েদের একটু উপকার হতো।
বুয়াপুর হতে আমার College গেট পর্যন্ত এই বাকি এই রাস্তা যখন কোনো বৃষ্টি হয় এখানে এত পানি জমে যে পানির কারণে মেয়েরা ক্লাসরুমে যেতে পারে না। তো আমি ইউএনও স্যারের কাছে এটাও আবেদন করছি যে এটা ছোট প্রকল্প, একটু দেখবেন। একশো পার্সেন্ট সফল হয়েছি আমি এই কলেজে। একটি মেয়েও আপনি হঠাৎ করে আসবেন, আমি ওসি স্যারকে বলছি, ইউএনও স্যারকে বলছি, হঠাৎ করে যে কোনো দিন ভিজিটে আসবেন, যে জিনিসটা এখন ভাইরাস সেটা হলো মোবাইল, সেটা আমি একশো পার্সেন্ট চেষ্টা করে সফল হয়েছি। একটি মেয়ের কাছেও আপনি মোবাইল পাবেন না, আমি এটা গ্যারান্টি দিয়ে বললাম। হঠাৎ করে আপনি আসবেন, এমনকি এটা আপনারা চেক করবেন। এই College থেকে প্রতি বছর কমপক্ষে চারশো সাড়ে চারশো মেয়ে পরীক্ষা দেওয়ার জন্য ফর্ম ফিল আপ করে। সেখানে এ পর্যন্ত মোট যদি আমি গড় হিসাব করি তাহলে তেরো হাজার দুইশো চৌষট্টি জন মেয়ে এই College থেকে পরীক্ষা দিছে। আজকে যদি স্যার College প্রতিষ্ঠা না করতেন তাহলে এই মেয়েগুলা আমি জানি না পড়ার সুযোগ তারা পেত কিনা। এই College থেকে যারা বিগত সালে পাশ করে গেছেন তাদের মাঝখান থেকে দুইটি মেয়ে আসছে। একটা মেয়ে মৌলানার বাসানি টিচার, পালিমার একটা মেয়ে তুলি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বাংলা টিচার, বর্তমান শেখ হাসিনা মেডিকেল কলেজে ডাক্তার মাহমুদা গাইনি বিশেষজ্ঞ, ও সোমবার দিন সিজার করে। আমি আপনাদের সবাইকে বলছি, বিশেষ করে আমার কলেজের ছাত্রীরা, ও আমাকে বলেছে স্যার আমি সোমবারের দিন আমি সিজার করি, আমার কলেজের কোনো মেয়ে যদি এসে আমাকে বলে তার কোনো পেশেন্ট আছে, আমি নিজে মাগনা সিজার করে দেব, একটি টাকাও আমি নেব না। দুঃখ হলেও সত্য কথা বলি, এই বছর চব্বিশ সালে দুইটা মেয়ে মেডিকেলে চান্স পেয়েছে। একটি মেয়ে ওর বয়স যখন চার মাস, ওর তখন বাবা মারা যায়। সে মেয়েটা যুদ্ধ করে সে এসএসসি পাশ করেছে বাংলা উচ্চ বিদ্যালয় থেকে। তাকে এই কলেজে ভর্তি করে দিয়ে গেলেন আমাদের শুকুর ভাই।
সদরপুরের চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান শুকুর ভাই বলল, শহীদ, একটি টাকাও তুমি ওর কাছ থেকে নেবা না, ওকে মাগনা বই দিবা, মাগনা পড়াবা। এই দুইটা বছরে ওর কাছ থেকে একটি টাকা আমি নেইনি, বই কিনা দিয়েছি। সে মেয়েটা যখন মেডিকেলে চান্স পেল, মেয়েটা হবিগঞ্জ মেডিকেল কলেজ, ওর মা এসে বলল যে স্যার, এ মেয়ে তো ভর্তি হতে টাকা লাগে পঁচিশ হাজার, আর ওইখানে মেসে থাকবে, তার জন্য এই টাকা আমি কোথায় পাবো? স্যার, আমার মেয়েকে আমি মেডিকেলে ভর্তি করাবো না, আপনার কলেজের ডিগ্রি ভর্তি করাবো। অনেক কষ্ট পেলাম, স্যারদের নিয়ে বসলাম। আমার স্যাররা শুনেই ওই মুহূর্তে সাথে সাথে চল্লিশ হাজার টাকা আমরা ওই মেয়ের মায়ের হাতে দিয়ে দিলাম। দিয়ে বললাম, এই কলেজের টিচাররা আজকে থেকে আপনার মেয়ের পড়াশোনার দায়িত্ব নিল। ছয় মাস এই মেয়েটার পড়াশোনার খরচ আমরা দিয়েছি। মেয়েটা এত মেধাবী, আজকে যখন আমি ওকে ফোন দিলাম তখন বললো যে স্যার, আসলে ইচ্ছা ছিল আমার যাওয়ার জন্য, কিন্তু আমার পরীক্ষা আর বিকেলে আমি দুইটা প্রাইভেট টিউশনি করি। সে মেয়ে এখন আর টাকা চায় না, সে মেয়ে এখন আর টাকা নেয় না। সে মেয়ে সে এবার সেকেন্ড ইয়ারে পড়ে, ফার্স্ট ইয়ারে যে মেডিকেলে মেয়েরা পড়ে তাদের প্রাইভেট পড়ায়, তাদের প্রাইভেট পড়িয়ে সে এখন আর টাকা আমাদের কাছ থেকে নেয় না। এত দরিদ্র ঘরে মেয়ে এই কলেজে ভর্তি হয়। আমি মনে করি এই কলেজ থেকে দুইটে মেয়ে যদি মেডিকেলে চান্স পায়, সেখানে ভিকারুননিসা থেকে যদি পাঁচশো মেডিকেলে মেয়ে চান্স পায় তাও এক সমান হবে, এটা আমি বিশ্বাস করি। দশজন মেয়ে পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, এত সুন্দর রেজাল্ট করার পরও তাহলে কি অপরাধ এই কলেজ কি অপরাধ করেছে? এই কলেজে এখন বর্ষার সিজনে মাঠে সাপ বের হয়, মেয়েরা ভয় পায়। এই Kalihati তে আমার মনে হয় চারতলা ভবন সরকারিভাবে হয় নাই এমন কোনো স্কুল কলেজ নাই, একমাত্র মতিন মহিলা কলেজ। স্যারের একটাই অপরাধ, স্যার বিএনপি রাজনীতি করে। অনেক কষ্ট লাগে এই শব্দটা শুনে।